শীতকালে ত্বক ড্রাই হয়ে যাচ্ছে, ত্বকে একদমই গ্লোনেস আসছে না, স্কিনটা একদমই ফেটে ফেটে যাচ্ছে, লিপস ফেটে যাচ্ছে, তাহলে তোমাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটার মধ্যে দেখো আমি এক চা চামচ চিনি নিয়ে নিয়েছি, তার সাথে এক চা চামচ যে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর এক চা চামচ মধু নিচ্ছি। মধু কিন্তু আমাদের স্কিনের ক্ষেত্রে অনেকটাই উপকারিতা। তো এখানে এক চা চামচ মধু নেওয়ার পরে আমি এক সামান্য পরিমাণে গুঁড়ো হলুদ যে আছে সেই হলুদটা কিন্তু নিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণে জল অ্যাড করছি। তো এই সমস্ত উপকরণ কিন্তু ভালো করে মেশাতে হবে যাতে একটা ক্রিম শেডের মতো, একটা ক্রিমের মতো হয়ে আসে। এই এই জিনিসটা, এই ফেস প্যাকটা তোমরা যদি সপ্তাহে একদিন ইউজ করো তাতে কতটা ভালো রেজাল্ট দেখতে পারবে তোমরাই বুঝতে পারবে। এই ভিডিওটার মাধ্যমে তোমরা বুঝতে পারবে মোটে আমি একদিন ইউজ করেছি তাতে কতটা ভালো রেজাল্ট দেখতে পেয়েছি। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেকটাই হেল্পফুল হবে। তো এখানে দেখো আমি একটা ফ্ল্যাট ব্রাশ নিয়ে নিয়েছি, তার সাহায্যে কিন্তু পুরো মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেব। যে আমাদের যে হচ্ছে স্কিনটা মানে হচ্ছে এই শীতকালে দেখবে যে মানে একটু কালচে কালচে ভাব হয়ে যায়, সেগুলো কিন্তু দূর করতে এই ফেস প্যাকটা তোমরা লাগাতেই পারো। আর এখানে দেখো আমি কিন্তু পুরো মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়ে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে পারবে, খুবই সহজে কিন্তু অ্যাপ্লাই হয়ে যায়। আর পুরো মুখের মধ্যে তোমরা চাইলে পরে গলার মধ্যে, হাতে, পায়েও কিন্তু ইউজ করতে পারবে, খুবই ভালো রেজাল্ট দেখতে পারবে। তো এখানে আর আমি যেই যেই উপকরণগুলো এখানে মেশালাম সেই সেই উপকরণ কিন্তু আমাদের ত্বকের ক্ষেত্রে অনেকটাই উপকার করে। আর দেখবে যে চালের গুঁড়োটা যে আছে সেটা কিন্তু স্ক্রাবের ক্ষেত্রে অনেকটাই সাহায্য করে। তো হচ্ছে আমি এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পরে দেন পাঁচ মিনিট রাখার পরে কিন্তু একটা ম্যাসাজ করবো। ওই ম্যাসাজেও কিন্তু আমাদের যে স্কিনটা আছে সেটা কিন্তু গ্লো করতে এবং যে কালচে ভাব আছে সেটা কিন্তু দূর করতে অনেকটাই সাহায্য করবে। তোমরা কিন্তু এই প্রসেসে এই ফেস প্যাকটা ইউজ করবে, দেখবে অনেকটাই ভালো রেজাল্ট দেখতে পারবে। তো আমি কিন্তু পাঁচ মিনিট রেখে দিয়েছি, পাঁচ মিনিট রাখার পরে এখন হচ্ছে আলতোভাবে মানে হাতের মধ্যে একটু জল নিয়ে নিয়েছি, তার সাহায্যে কিন্তু আমি পুরো মুখটা হচ্ছে ম্যাসাজ করে নিচ্ছি পাঁচ মিনিট ধরে। হাতে একটু সময় নিয়ে তোমরা একটু ম্যাসাজ করবে, দেখবে এই ম্যাসাজে কিন্তু তোমরা অনেকটাই ভালো রেজাল্ট দেখতে পারবে। তোমরা এই ফেস প্যাকটা সপ্তাহে এক থেকে দুদিন ইউজ করতে পারো। আর হচ্ছে সকালে কিংবা তোমরা যখন রাতে ঘুমো তখন কিন্তু এই ফেস প্যাকটা ইউজ করতে পারো। রাতে ঘুমোও যখন, তার আগে যখন এই ফেস প্যাকটা ইউজ করবে দেন একটা ময়শ্চারাইজার ক্রিম তো ইউজ করতেই হবে লাস্টে। দেন তোমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠবে তখন কিন্তু অনেকটা গ্লোনেস পাবে আর হচ্ছে অনেক ফ্রেশনেস লাগবে। খুবই ভালো একটা এই ফেস প্যাকটা, এই ফেস প্যাকটা তোমরা ইউজ করতে পারো বাড়িতে। তো দেখো আমি কিন্তু পাঁচ মিনিট ধরে ম্যাসাজ করে নিয়েছি, তারপরে ভিজে একটা তাওয়াল নিয়ে নিয়েছি, তার সাহায্যে কিন্তু এই যে ফেস প্যাকটা আছে সেটা কিন্তু রিমুভ করে নিচ্ছি। এভাবে তোমরা রিমুভ করে নেবে, দেখবে কোনো অসুবিধা হবে না। আর হচ্ছে যদি তোমরা ডাইরেক্ট জল দাও তো ডাইরেক্ট জল দিলে পরে হচ্ছে মুখের কোনো সময় কি হয় যে ফেস প্যাকগুলো যে আছে সেই গুঁড়োগুলো কিন্তু আমাদের চোখের মধ্যে ঢুকে যেতে পারে আর হচ্ছে চোখ জ্বালাতন করতে পারে। সেজন্য খুব সেফভাবে তোমরা হচ্ছে এইভাবেই প্রসেসগুলো করবে, দেখবে অনেকটাই ভালো রেজাল্ট দেখতে পারবে। তো দেখো এখানে কিন্তু আমি পুরো মুখের মধ্যে হচ্ছে মানে রিমুভ করে নিচ্ছি সেই ফেস প্যাকটা। রিমুভ করার পরে দেন ফ্রেশ জল দিয়ে মুখটা ধুয়ে আসলাম। দেখো অনেকটাই কিন্তু ভালো রেজাল্ট দেখতে পেরেছি, মোটে একদিন ইউজ করেছি, তোমরাই দেখতে পাচ্ছ। দেন আমি হচ্ছে শুকনো তাওয়াল দিয়ে তারপরে মুখটা মুছে এখন আমি একটা ময়শ্চারাইজার ক্রিম ইউজ করে নেবো। এটা নাইকার ময়শ্চারাইজার ক্রিম। তো তোমরা যে যেটা ময়শ্চারাইজার ক্রিম ইউজ করো সে সেটা ময়শ্চারাইজার ক্রিম ইউজ ইউজ করে নেবে। তোমরাই দেখতে পাচ্ছ আমার আগের হচ্ছে ফেসটা আর এখনকার ফেসটা অনেকটা কিন্তু ডিফারেন্ট লাগছে। এরকম কিন্তু নতুন নতুন ভিডিও আমি আমার চ্যানেলে দিতেই থাকি। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও দিলে পরে তোমরা সবার প্রথমে দেখতে পারো। আর যদি এই ভিডিওটা তোমাদের কোনো রকম হেল্পফুল হয়ে থাকে বা হচ্ছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখো দেখতেই পাচ্ছ আমি মোটে একদিনই ইউজ করেছি, তাতে কিন্তু অনেকটাই ভালো রেজাল্ট দেখতে পেরেছি। এরকম কিছুটা সময় নিয়ে তারপরে তোমরা যদি বাড়িতেই এরকম করে face pack বানিয়ে তারপরে ইউজ করো, দেখবে কোনো সাইড এফেক্ট হবে না, বরঞ্চ উল্টো হচ্ছে গ্লোনেস আসবে, ভালো হবে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।